আমাদের বেচে কিনা এখানে প্রায় 13,000, 14,000 এরকম হয়, সর্বনিম্ন 10,000 এরকম।
আমার নাম ঋষি সরকার, ঋষি সরকার। আমি এখানে 32 বছর থেকে দোকান করি।
রাজশাহীর জিরো পয়েন্টে ঋষির চপ, ভাজা পোড়া বিক্রি হয় মাসে ৪ লাখ টাকার। এই হিসেবটা শুনে নিশ্চয়ই চোখ কপালে উঠেছে আপনার, কিন্তু এটাই বাস্তবতা। ভাজা পোড়া মুখরোচক খাবারের ছোট্ট দোকান থেকেও যে মাসে ৪ লাখ টাকা বিক্রি করা যায় তা দেখিয়ে দিয়েছেন ঋষি সরকার।
আমার নাম ঋষি সরকার, ঋষি সরকার। আমি এখানে 32 বছর থেকে দোকান করি। এই ধরেন আমি যখন দোকান করি, আমার ছেলেকে নিয়ে, একটা বাচ্চাকে নিয়ে আমি নিচে বসে দোকান করতাম। এখন ছেলেপেলে বড় হয়েছে, এখন আপনার সবাই মিলে আমরা দোকানটা করছি। তখন আমি 5 কেজি আলু, 2 কেজি মাংস, আপনার 2 কেজি বেসন, 2 কেজি ময়দা দিয়ে আমি চালু করেছিলাম দোকান। এখন আমার আপনাদের দোয়ায়, উপরওয়ালার আশীর্বাদে বেচা কেনা হয়।
মাসে ৪ লাখ টাকা আর প্রতিদিনের হিসেবে একদিনে এই দোকানে ভাজা পোড়া বিক্রি হয় ১৪ হাজার টাকার। মাস শেষে যেটা গিয়ে দাঁড়ায় ৪ লাখ ২০ হাজার টাকা। সাহেব বাজার সংলগ্ন জিরো পয়েন্টে ৩২ বছর ধরে ভাজা পোড়া বিক্রি করে আসছেন ঋষি নামের একজন। তার দোকানে মুখরোচক সব খাবার পাওয়া যায়। ভোজন রসিকদের শহর এই রাজশাহী, আর এটাকে পুঁজি করে রাজশাহীতে গড়ে উঠেছে অসংখ্য রেস্টুরেন্ট। Street food থেকে শুরু করে নামি দামি সব রেস্টুরেন্ট স্থান পেয়েছে রাজশাহীতে। সেই সঙ্গে স্ট্রিট ফুডগুলো এখন সবচেয়ে বেশি আধিক্য দেখাচ্ছে রাজশাহীর বুকে। রাজশাহীর মানুষদের অভ্যাস হলো Street food থেকে শুরু করে নামি দামি সব রেস্টুরেন্টে সব আইটেমগুলো একবার হলেও চেখে দেখা।
শুভ। আমাদের লোকেশন রাজশাহী হনুমানজি মন্দিরের পাশে। আমাদের এখানে কিমার চপ, চিংড়ির চপ, আলুর চপ, রসুনের চপ, মাশরুমের চপ, ডিমের চপ, আলু পুরি, চিকেন সাসলিক এবং হালিম, অনেক রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত। বেচা বিক্রি ভগবানের আশীর্বাদে ভালোই হয়। আমাদের এখানে স্টুডেন্টরা বেশি খায়, পাশাপাশি অনেক সাধারণ মানুষও খায়। এই জন্য খায় যে আমাদের এখানে মানে খাবারের রেটটা খুব কম এবং খুব সুস্বাদু খাবার, তো ওই জন্য সবাই খেতে এখানে ইচ্ছুক। আমাদের বেচে কিনা এখানে প্রায় 13,000, 14,000 এরকম হয়, সর্বনিম্ন 10,000 এরকম।
ভোজন রসিকদের এমন নানান খাবারের চাহিদা মেটাতে রাজশাহীর জিরো পয়েন্ট এলাকায় ৩২ বছর ধরে ফুটপাতে সুস্বাদু ভাজা পোড়া বিক্রি করছেন ঋষি সরকার। এই দীর্ঘ সময় তিনি শুধু ব্যবসাই করেননি, বরং এলাকার মানুষদের হৃদয়ে স্থান করেও নিয়েছেন। ঋষির খাবারের মজা শুধু স্থানীয়দের মাঝেই সীমাবদ্ধ নেই।